আপনি যদি 30 দিনে 30টা ডিম খান, কখনো কি চিন্তা করেছেন যে কি হবে? ডিম খেলে আমাদের মস্তিষ্কের শক্তি বাড়বে, কারণ ডিমে আছে কোলিন নামক একটি পদার্থ, যেটা কিনা আমাদের ফ্যাটি লিভার প্রতিরোধ করতেও একটি বড় ভূমিকা পালন করে। পাশাপাশি ডিমে আছে কোলেস্টেরল, নাম শুনে কিন্তু ভয় পেয়ে যায়, কিন্তু এই কোলেস্টেরল কিন্তু আমাদের সেক্স হরমোন যেগুলো আছে, টেস্টোস্টেরন, অ্যান্ড্রোজেন, প্রজেস্টেরন এবং কর্টিসলের মতো স্ট্রেস হরমোনও কিন্তু নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই কোলেস্টেরলটা হচ্ছে গুড কোলেস্টেরল, অর্থাৎ HDL বাড়াতে সাহায্য করে। পাশাপাশি ডিমে আছে সালফার। সালফারের কাজকে আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমাদের চুল, নখ, অর্থাৎ মাথার চুলটা ঝরঝরা করে, চুলটা আপনার ভেঙে যেতে প্রতিরোধ করে, পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করে। কাজে ডিমের এই উপকারিতা কিন্তু বলে দিলাম। সুতরাং প্রতিদিন একটি করে ডিম। ধন্যবাদ সবাইকে।